আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা অনেকেই কমেন্টে জানিয়েছিলে চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশ সালের প্রশ্নটি নিয়ে ঝামেলায় রয়েছে। তাহলে চলো আমরা এই সমাধানটি খুব সহজেই বুঝিয়ে দিই। প্রশ্নটা কিন্তু একটু ক্রিটিক্যাল ছিল। এখানে দেখো একটা বক্স বা টেবিল দেয়া রয়েছে। ক নম্বর প্রশ্ন, ইন্টারপ্রেটার কি? খ নম্বর প্রশ্ন, প্রোগ্রাম। দেখো এখানে দুইটা চিহ্ন দেয়া রয়েছে। অপারেটর দুটির গাণিতিক প্রক্রিয়া অভিন্ন হলেও ফলাফল ভিন্ন, বুঝিয়ে লেখো। প্রোগ্রামের ফ্লোচার্ট তৈরি করো, অর্থাৎ এটার জন্য আমাদের ফ্লোচার্ট তৈরি করতে হবে। এলস if statement ব্যবহার করে সি ভাষায় প্রোগ্রাম লেখো। আমরা প্রথমে ক নম্বর এবং খ নম্বর প্রশ্নের সমাধান দেখছি। ইন্টারপ্রেটার কি? ইন্টারপ্রেটার হলো একটি অনুবাদক প্রোগ্রাম যেটি সম্পূর্ণ প্রোগ্রামটিকে এক লাইন করে পড়ে এবং এক লাইন করে অনুবাদ করে। ইন্টারপ্রেটার হলো একটি অনুবাদক প্রোগ্রাম যেটি সম্পূর্ণ প্রোগ্রামটিকে এক লাইন করে পড়ে এবং এক লাইন করে অনুবাদ করে। সি প্রোগ্রামে ফ্রন্ট স্ল্যাশ পার্সেন্ট অপারেশন দুটির গাণিতিক প্রক্রিয়া অভিন্ন হলেও ফলাফল ভিন্ন, বুঝিয়ে লিখো। সি প্রোগ্রামে দেখো এখানে ফ্রন্ট স্ল্যাশ এবং মডিউল বা দেখো এখানে ভাগ চিহ্ন বা পার্সেন্ট, উভয় অপারেটরই গাণিতিকভাবে ভাগের কাজ করে, কিন্তু ফ্রন্ট স্ল্যাশ অপারেটরটি ভাগফল নির্দেশ করার জন্য ব্যবহৃত হয় এবং মডিউল বা দেখো এখানে পার্সেন্ট চিহ্নটা অপারেটরটি ভাগশেষ নির্ণয়ের জন্য ব্যবহৃত হয়। সুতরাং অপারেটর দুটি গাণিতিক প্রক্রিয়া অভিন্ন হলেও ফলাফল ভিন্ন, অর্থাৎ এটা ভাগফল নির্দেশ করে, এটা ভাগশেষ নির্দেশ করে, জাস্ট এতটুকু। এখন এই টেবিলটির জন্য আমাদের ফ্লোচার্ট তৈরি করতে হবে। তাহলে দেখো আমরা স্টার্ট প্রথমে শুরু করব ডিম্বক চিহ্নর মধ্যে। এখন যেহেতু এখানে দেখো সবগুলো টাইম, সেজন্য আমরা কি করব ইনপুট টি, অর্থাৎ ইনপুট টাইম, যে কোনো টাইম। এখন আমাদের প্রথমে কি করতে হবে, দেখো এখানে পাঁচটা থেকে এখানে পাঁচটা থেকে এগারোটা উনষাট পর্যন্ত যদি থাকে তাহলে মর্নিং প্রিন্ট হবে। তাহলে দেখো টাইম গ্রেটার দ্যান ইকুয়াল, অর্থাৎ পাঁচটা থেকে বড় হবে, এবং দেখো টাইম লেস দেন ইকুয়াল এগারোটা উনষাট, অর্থাৎ এই ঘটনাটা যদি হয়, প্রথমে এই ঘটনা যদি ইয়েস হয় তাহলে প্রিন্ট হবে কি মর্নিং। দেখো প্রিন্ট মর্নিং, ভালোভাবে বুঝে নাও, পাঁচটা থেকে বড় অথবা সমান। তারপরে দেখো এখানে এগারোটা উনষাট থেকে ছোট অথবা সমান যদি হয়, ইয়েস হলে ইয়েস প্রিন্ট হবে মর্নিং, নো হলে পরবর্তী ধাপে যাবে। পরবর্তী ধাপেতে এখানে দেখো কি হবে, এখানে বারোটা থেকে চারটা উনষাট, তাহলে দেখো টাইম গ্রেটার দ্যান ইকুয়াল বারোটা পিএম, তারপরে দেখো টাইম লেস দেন ইকুয়াল চারটা উনষাট। এই ঘটনা যদি হয়, এটা ইয়েস হয়, ইয়েস হলে প্রিন্ট হবে আফটারনুন। দেখো এখানে আফটারনুন প্রিন্ট হবে। এই ঘটনা যদি নো হয় তখন আর একটা কন্ডিশন চেক করবে এটি। দেখো পাঁচটা থেকে আটটা উনষাট, তাহলে টাইম গ্রেটার দেন ইকুয়াল পাঁচটা, দেখো তারপরে টাইম লেস দেন ইকুয়াল আটটা উনষাট। এই ঘটনা যদি ইয়েস হয়, ইয়েস হলে ইভিনিং প্রিন্ট হবে, দেখো ইভিনিং। আর এই ঘটনা যদি নো হয় তখন আমরা বুঝতেছি যে নাইট প্রিন্ট হবে, দেখো প্রিন্ট নাইট। এবং দেখো আমরা সবগুলো একটা সংযোগ চিহ্নের মধ্যে নিয়ে এসে প্রোগ্রামটি শেষ করব। তাহলে তোমরা এখানে তিনটা কন্ডিশন দিবে, একটা কন্ডিশন, দুইটা কন্ডিশন, তিনটা কন্ডিশন। এই কন্ডিশন ইয়েস হলে মর্নিং, এই কন্ডিশন ইয়েস হলে আফটারনুন, এটা ইয়েস হলে ইভিনিং, নো হলে নাইট। জাস্ট এতটুকু। এগুলো কিন্তু তোমাদের বেসিক ক্লাসে ডিটেলসে বুঝিয়েছি, আশা করি এই অল্প সময়ের ক্লাসটিতে তোমরা এটিও বুঝতে পেরেছো। এখন আমাদের এটির জন্য সি প্রোগ্রাম তৈরি করতে হবে। তো দেখো hash include stdio dot h int main first bracket second bracket শুরু, এতটুকু অংশ দিয়ে আমাদের প্রোগ্রামটি শুরু হয়। তারপরে দেখো ফ্লোট, যেহেতু এখানে দশমিক রয়েছে, ভগ্নাংশ রয়েছে, সেজন্য আমাদের ফ্লোট ডেটা টাইপ নিতে হবে। ফ্লোট টি অর্থাৎ time, print f value of t, এখানে পার্সেন্ট এফ, যেহেতু এখানে ফ্লোট রয়েছে সেজন্য ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে আমাদের পার্সেন্ট এফ দিতে হবে। এখানে দেখো অ্যাম্পারসেন্ট টি, এই তিনটা কাজ দিয়ে আমাদের ইনপুট রেডি হলো। এখন প্রথমে আমরা দেখো মর্নিং, মর্নিংকে প্রিন্ট করব, তাহলে আমাদের কি লিখতে হবে, if time greater than equal পাঁচটা, টাইম লেস দেন ইকুয়াল এগারোটা উনষাট, এই দুইটা ঘটনা যদি ইয়েস হয় তাহলে দেখো প্রিন্ট এফ মর্নিং প্রিন্ট হবে। প্রথম কন্ডিশন, এই দুইটা কন্ডিশন ইয়েস হলে প্রিন্ট হবে মর্নিং। এলস if এটা যদি মিথ্যা হয় তখন আমরা আফটারনুনকে দেখব, তাহলে দেখো টাইম গ্রেটার দেন ইকুয়াল বারোটা, টাইম লেস দেন ইকুয়াল চারটা উনষাট, অর্থাৎ এইটা, এই দুইটা কন্ডিশন যদি ইয়েস হয় তাহলে প্রিন্ট এফ আফটারনুন প্রিন্ট হবে। দেখো তারপরে এলস if, আবারও else if, time greater than equal পাঁচটা, টাইম লেস দেন ইকুয়াল আটটা উনষাট, এই ঘটনা দুইটা যদি বা এই কন্ডিশন দুইটা যদি ইয়েস হয় তাহলে কি হবে, প্রিন্ট এফ ইভিনিং প্রিন্ট হবে। এলস নতুবা দেখো এখানে মর্নিং না, আফটারনুন না, ইভিনিং না, যদি সবগুলো না না হয় অর্থাৎ মিথ্যা হয় তাহলে এলসে আসবে। এলসে এসে আর কন্ডিশন দেওয়ার দরকার নেই, প্রিন্ট এফ এখানে প্রিন্ট হবে কিন্তু নাইট, রিটার্ন জিরো, প্রোগ্রাম শেষ। এগুলো কিন্তু ডিটেলসে আলোচনা করার কোনো কিছু নেই। দেখো প্রথমে ইফ, তারপরে এলস if, তারপরে এলস if, তারপরে এলস। If যদি সত্য হয় মর্নিং প্রিন্ট হবে, এলস if যদি সত্য হয় আফটারনুন প্রিন্ট হবে, এলস if যদি সত্য হয় ইভিনিং প্রিন্ট হবে, সবাই যদি মিথ্যা হয় তখন নাইট প্রিন্ট হবে। এগুলো বেসিক ক্লাসে তোমরা ডিটেলসে শিখেছিলে।